কি করতেছি আমরা এখানে বলো তো? তোমার ফ্রেন্ড আসবে, তোমার সাথে দেখা করুক, আমি এখানে কি করব?
তো আসলে তোমার সাথেই দেখা করার জন্য পাগল হয়ে গেছে, বুঝছো?
মানে ফ্রেন্ডের গার্লফ্রেন্ডকে দেখার জন্য কে পাগল থাকে? ওর গার্লফ্রেন্ড না?
বুঝাইতে পারি না এই বিষয়টা, মানে একই সাথে স্কুলে পড়ছি, কলেজে পড়ছি, তো ও মানে উমানাইজার, মানে চ্যালেঞ্জ দিয়ে দিয়ে মেয়ে পটাতো, বুঝছো? যে স্কিল, সেখানে আমি কখনো প্রেমই করতাম না।
এই ব্রো, হোয়াটস আপ? এই কি অবস্থা, কেমন আছিস?
হাই,
বয় বয় বয়। হ্যাঁ দেখছি, এই জন্যই তো বলি আমার বন্ধু এখানে আটকে গেল কেন, সত্যিই।
আমি কি পুলিশ নাকি যে ওকে আটকায় রাখছি? হুম।
আটকাইছো তো প্রেমে।
ও গড।
আচ্ছা নিতু, তোমার কোনো বোন বা কাজিন কেউ আছে?
হুম।
কি শুরু করছিস তুই এখন? হ্যাঁ
আরে দূর, বন্ধুর গার্লফ্রেন্ড দেখে তো ফ্লার্ট করতে পারতেছি না বেটা, এই জন্যই তো ওর ক্লোন খুঁজতেছি। তাহলে যদি পাই তাহলে একটু ফ্লার্ট টার্ট করলাম এই আর কি। আর এমনিতেও তো বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে একটু একটু তো ফ্লার্ট।
না
It's okay, I don't mind.
এই খেলবো নাকি?
কেমন
খাওয়া যায়
আগে খাইছো কখনো?
আগে জি ওকেশনালি
আরে দোস্ত, হ্যাঁ
উইড খাইতেছ কেন?
খাইতেছি, ভাল লাগতেছে তাই।
ভালো লাগতেছে কি? আমার ভালো লাগতেছে না, সরো।
আরে কি আশ্চর্য, তুমি বললেই কি হবে? তুমি বলবা আর আমি ছেড়ে দিব, ওর হাতে দিয়ে দিব? তোমার ইচ্ছা মতো সবকিছু চলবে এখন? আশ্চর্য। এক্সকিউজ মি, হ্যালো, তুমি আমাকে কন্ট্রোল করতে চাইতেছো, রাইট? একদম না। তোমার অনেক কিছু আমার ভাল লাগে না, তাই বলে কি আমি কি তোমাকে কোনো কিছু মানা করি? হ্যাঁ, ওগুলো তো তুমি নিজের মতো করো। তবে এখন একটু উইট করতেছি তো কি হয়েছে? খাবো উইট,
আচ্ছা আচ্ছা দোস্ত, আমি সরি, আমি ওরে দিছি। আমি আসলে জানতাম না যে তুই এখন এগুলো পছন্দ করিস। আচ্ছা নিতু থাক, তোমার খাইতে হবে না। না না, তোমার খাইতে হবে না, আবার দিয়ে দাও।
আমি তো খাবোই।
এই রাতুল, এই কই যাচ্ছিস? নিতু, নতুন স্কোর আসছে, হবে নাকি?
না, বাদ দাও, রাতুল জিনিসটা পছন্দ করে না, জানলে অনেক রাগারাগি করবে।
আরে রাতুল জানবে কেমনে? আমি যদি রাতুলকে না বলি তাহলে কি রাতুল জানবে নাকি? আমি আর তুমি স্কোর করলাম আমার বাসায়, খাইলাম, তারপর আমি তোমাকে বাসায় নামাই দিয়ে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসতেছি। Okay, I'm coming.
I
এই এই তুমি তো একদম ভিজে গেছো।
I know right, বাইরে অনেক বৃষ্টি, কি করবো বলো?
যা আসো, ফ্রেশ হয়ে নাও। যাও। এই টি শার্টটা তো ভালো ফিট হয়েছে, ভালো বানাইছি।
হ্যাঁ, নিয়ে যাবো এটা।
ওয়ার্ড্রোব খুলে যেটা পছন্দ হয় সেটা নিয়ে নাও, প্যারা নেই।
করতেছো?
কেন ইগনোর করতে পারতেছ না? ঝামেলা হচ্ছে। হুম,
প্লিজ আনাও আনাও।
Nitu please just have যা হলো হয়ে গেছে, এখন এটা আমি আর তুমি কেউ কিছু মনে রাখবো না। Just forget.
Hello,
Hello, কখন থেকে ফোন দিচ্ছি তোমাকে, ফোন ধরো না কেন?
বাস পাইনি, ঘুমাইছিলাম।
ও
আচ্ছা আমি শোনো, আমি তোমাকে পরে ফোন দিতেছি, আম্মু মনে ডাকতেছে আমাকে, ফোন দিতেছি, হ্যাঁ পরে।
ঠিক আছে।
তুমি এখানে আসছো কেন?
আসবো না তো কি করব? 3 দিন ধরে ফোন ধরো না, ভিডিও কল দিলে ভিডিও কল ধরো না, টেক্সট দিলে রিপ্লাই দাও না, হুটহাট করে অনলাইনে আসতেছো আবার অফলাইন হয়ে যাচ্ছ। আর যদি একটা টেক্সট সিনও করো ওখানে লেখো যে লিভ মি অ্যালোন। হয়েছেটা কি বলো না?
কিছু হয় নাই।
Is anything wrong?
Everything is wrong. খুশি এবার? মনে শান্তি পাইছো? মানে কি আমার কোনো স্পেস লাগে না? মানুষের একটা পার্সোনাল স্পেস থাকে না, সেটা আমি চাইতে পারি না? আমি ডিস্টার্ব থাকতে পারি না কোনো কারণে নাকি?
বলো না। হুম, বলো একবার
হাত ছাড়ো, হাত ছাড়ো না,
কিন্তু প্লিজ একটু বলো না, বল।
হাত ছাড়ো, ব্যথা লাগতেছে তোমার। আরে বললাম তো, বললাম না কিছু হয় নাই। আর কত ভালোভাবে বললে বুঝবা তুমি, বুঝতেছো না? পোক করো না তো, পোক করো না তো, কত ভালোভাবে এক্সপ্লেনেশন দিলে তুমি বুঝবা বলো তো? আর কত ভালোভাবে বুঝাবো তোমাকে? দেখো তোমার আমার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে না, তুমি আমাকে বুঝতে পারতেছো না।
বাড়ি ভাড়া টাকা আসছে, তোলা হয় না, ঝামেলা আসছে তো দিতেছি তোকে,
জানি তো কি ঝামেলা আছে।
জানিস।
আসলে
বল
না থাক, বাদ দে।
তো ফাইজলামি করস? হ্যাঁ, পুরো কথা না বলে কথা তোলস কেন? কি হয়েছে নি তোর?
তোর বলারটা ঠিক হবে কিনা সেটা আমি জানি।
আরে তোর বলা ঠিক না, বলছি না কথা বলতে, বল।
সাইমা তোর ফ্রেন্ড নিতুর সাথে আহনাফকে দেখছে, আর দেখছে বললেও ভুল হবে। তারা গাড়ির মধ্যে খুব
তোর গলা চেপে মেরে ফেলবো তোরে। ফাইজলামি করস? এই ফাইজলামি করস আমার লাগে?
চল, আমার সাথে এরকম করস কেন? হ্যাঁ, তোর ভালোর জন্য বলতে গেছি। তোর কি মনে হয় সাইমা মিথ্যা কথা বলতেছে? বিশ্বাস না হলে ভিডিও দেখ। নিজের গার্লফ্রেন্ডের সামলাইতে পারে না আর আসছে আমার সাথে ফায়ার করতে। দেখ ভিডিও দেখ, দেখ এটা কি দেখ। এবার বিশ্বাস হয়েছে? বাহাদুরি না দেখায় ওইখানে যা দেখাগা।